নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik চক্রবর্তী, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা হাতের আয়ুরেখায় থাকা কয়েকটি বিশেষ চিহ্ন থেকে ভাগ্য সম্পর্কে জেনে নেব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা নিজের বাম হাতের সাথে বিষয়টি মিলিয়ে দেখুন। তো চলুন আজকের আলোচনাটিকে শুরু করা যাক। হাতের বৃহস্পতি পর্বত, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার বলে থাকি। এই আঙুলটির ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা বৃহস্পতির ক্ষেত্র বা বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্ট বলে থাকি। হাতের বৃহস্পতি পর্বতের ঠিক নিচের অংশ থেকে আয়ুরেখার উৎপত্তি, অর্থাৎ হাতে বৃহস্পতি পর্বতের নিচ থেকে যে রেখাটি ঠিক এইভাবে হাতে উৎপন্ন হয়ে থাকে, এই রেখাটিকে আমরা আয়ু রেখা বলে থাকি। এই রেখাটি আয়ু রেখা বা জীবন রেখা বলা হয়ে থাকে। এই রেখাটিকে কেউ কেউ পিতৃরেখাও বলে থাকেন। ইংরেজিতে এই রেখাকে আমরা life line বলে থাকি। সব থেকে প্রথমেই দেখতে হবে আমাদের আজকে হাতের আয়ুরেখার উপর, অর্থাৎ আজকের আমাদের বিষয়টি হাতের আয়ুরেখায় থাকা বিশেষ চিহ্ন। তো প্রথমেই আমরা হাতের আয়ুরেখাটিকে দেখব। হাতের আয়ুরেখাতে যদি যে কোনো প্রকারে আয়ুরেখা থেকে উৎপত্তি হয়ে এক বা একাধিক রেখা এইভাবে বৃহস্পতি ক্ষেত্র পর্যন্ত চলে যায়, অর্থাৎ হাতের আয়ুরেখা থেকে ছোট ছোট ভার্টিক্যাল লাইন উৎপন্ন হয়ে হাতের বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যাচ্ছে কিনা এটি দেখতে হবে। অথবা যদি এই ধরনের রেখা না থেকে থাকে, যদি হাতে আয়ুরেখাটি একেবারে বৃহস্পতি পর্বত থেকে এইভাবে শুরু হয়, অর্থাৎ বৃহস্পতি পর্বতকে টাচ করে আয়ুরেখাটি শুরু হয়, যদি এই দুটির মধ্যে যে কোনো একটি চিহ্ন আপনার হাতে থেকে থাকে, তো অবশ্যই আপনি হাই অ্যাম্বিশিয়াস পারসন, আপনার লক্ষ্য অনেক বড়। এছাড়াও এই রকম চিহ্ন থাকা জাতক বা জাতিকারা অল্প বয়স থেকেই ম্যাচিওর হয়ে যান, অর্থাৎ 20 বছর বয়স বা 25 বছর বয়সে গিয়ে এরা 30 বছর বা 35 বছর ব্যক্তির সম মনোভাবাপন্ন কিন্তু হয়ে যান। এছাড়াও এই ধরনের জাতক বা জাতিকারা সাধারণত সহজে কোনো খারাপ কাজ করেন না, অর্থাৎ কাউকে ঠকিয়ে নিজের ফায়দা করার মানসিকতা এই সমস্ত ব্যক্তিদের মধ্যে কিন্তু থাকে না বা দেখতে পাওয়া যায় না। এরা অবশ্যই নিজের প্রচেষ্টায় কিন্তু জীবনে সফলতা প্রাপ্ত করে থাকে। যদি আপনার হাতে আয়ুরেখাটি হাতের বৃহস্পতি পর্বত থেকে উৎপন্ন হয় অথবা আয়ুরেখা থেকে এক বা একাধিক রেখা এইভাবে বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যায়, এই জিনিসটি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এই ধরনের ফলাফল আপনার ক্ষেত্রে ঘটবে। দ্বিতীয়ত, যদি আপনার হাতে এই ধরনের রেখা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই নিজের প্রচেষ্টায় জীবনের সফলতা প্রাপ্ত করতে সক্ষম হবেন, আপনি আজ যে পরিস্থিতিতেই থাকুন না কেন। এবার আমরা আলোচনা করব পরবর্তী চিহ্নটির সম্পর্কে। অনেকের হাতে আয়ুরেখা ছোট হয়ে থাকে, অর্থাৎ হাতের আয়ুরেখাটি হাতের যে কোনো জায়গা পর্যন্ত সেভাবে থেমে যেতে পারে। আবার অনেকের হাতে আয়ুরেখা দীর্ঘ বা একেবারে শেষ পর্যন্ত হাতে এভাবে চলে আসতে দেখা যায়। যাদের হাতে আয়ুরেখা ছোট থেকে থাকে তারা অনেকেই কিন্তু ভয় পেয়ে থাকেন যে হয়তো তারা অল্পায়ু বা তারা দীর্ঘায়ু নন, কিন্তু এটি নিয়ে কোনো ভাবনা চিন্তা রাখার বিষয় নেই বা এই বিষয় নিয়ে কোনো ভয় পাওয়ার কিছুই নেই। তবে যদি কোনো জাতক বা জাতিকার হাতের আয়ুরেখাটি ছোট হয় বা হাতের মাঝ পর্যন্ত বা তার আগে পর্যন্ত এসে থেমে যায়, তাহলে এটি বিশেষ কিছু সমস্যা আপনাকে জীবনে অবশ্যই দেবে। এটি মাঝে মাঝে আপনাকে স্বাস্থ্য সম্পর্কিত বা স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যা উৎপন্ন করে দেবে। এছাড়াও যদি আপনার হাতে সম্পূর্ণ আয়ুরেখাও থেকে থাকে, যদি আপনার হাতে একটি বলবান দীর্ঘ এই ধরনের সম্পূর্ণ আয়ুরেখাও থেকে থাকে, কিন্তু এই রেখার উপরে এই ধরনের মাল্টিপিল ছোট ছোট খাড়া রেখার ক্রস বা কাট থাকতে দেখা যায়, এই রেখাগুলিকে আমরা রাহু রেখা বলে থাকি। যদি এই ধরনের মাল্টিপিল রাহু রেখার কাট থেকে থাকে, অথবা সম্পূর্ণ আয়ুরেখা একটু মোটা কালচে দাগযুক্ত হয় বা আয়ুরেখা সম্পূর্ণ আয়ুরেখা ডট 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 টাইপের চিহ্ন দ্বারা গঠিত হয়, তাহলে এই তিনটি ক্ষেত্রে অর্থাৎ ছোট আয়ুরেখা, এই ধরনের কাটযুক্ত বা রাহু রেখা দ্বারা বর্ধিত আয়ুরেখা বা আয়ুরেখায় যদি বিশেষ কালচে দাগযুক্ত বা ডট ডট যুক্ত আয়ুরেখা থেকে থাকে, এই তিন ধরনের আয়ুরেখার ক্ষেত্রেই আমি নিচে বা এই পরবর্তী ক্ষেত্রে যে বিষয়গুলি বলবো সেই বিষয়গুলি কিন্তু মিলবে। কি ফল পাবেন এই ধরনের আয়ুরেখা থাকলে? যদি এই ধরনের তিনটি আয়ুরেখার মধ্যে আপনার হাতে কোনো একটি ধরনের আয়ুরেখা হয়ে থাকে, তাহলে আপনার জীবনে আপনি দেখতে পাবেন হঠাৎ হঠাৎ স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা বা জীবনে হঠাৎ স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যা কিন্তু লেগেই থাকবে। জীবনে মাঝে মধ্যেই কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা আপনাকে ভোগাবে। আপনি দেখতে পাবেন আপনার জীবনে স্টেবিলিটি কিন্তু কম থাকবে। যদি আপনার হাতে এই ধরনের রেখা থাকতে দেখা যায় তাহলে জীবনে স্টেবিলিটির অভাব কিন্তু আপনি বোধ করবেন বা লক্ষ্য করবেন। লাইফে কিন্তু আপস অ্যান্ড ডাউন চলতেই থাকবে। এছাড়াও এই ধরনের রেখা যদি আপনার হাতে দেখতে পাওয়া যায় বা এই তিন ধরনের রেখার মধ্যে কোনো এক ধরনের রেখা আপনার হাতে থেকে থাকে, তাহলে দেখবেন পারিবারিক সমস্যা চলতেই থাকবে। বিবাহ যদি হয়ে যায় তাহলে বিবাহ হলে বিবাহ জীবনেও বিভিন্ন ধরনের কিন্তু ইস্যু উৎপন্ন হবে।
কিন্তু এই সমস্যা তখনই আপনার কম হবে বা এই সমস্যা হ্রাস হবে যখন আয়ু রেখার পাশে একটি আয়ুরেখার সহযোগী এই ধরনের রেখা থাকতে দেখা যাবে। অর্থাৎ আয়ুরেখার পাশে যে এই ধরনের আয়ুরেখার মতোই রেখা উৎপন্ন হয় তাকে আমরা মার্শাল রেখা বা দেবদূত রেখা বা অ্যাঞ্জেল লাইন বলে থাকি। এই ধরনের রেখা যদি আপনার আয়ুরেখার পাশে নিম্নমঙ্গল এবং শুক্র ক্ষেত্রকে ঘিরে থেকে থাকে, আয়ুরেখার পাশে এই ধরনের রেখা থেকে থাকে, তাহলে অবশ্যই যে সমস্যাগুলি বললাম সেই সমস্যার ক্ষেত্রেও কিন্তু সমস্যা হ্রাস পাবে বা সমস্যা লাঘব হবে। যে ধরনেরই সমস্যা আপনার জীবনে আসুক না কেন, এই ধরনের অ্যাঞ্জেল লাইন বা ডিভাইন ব্লেসিং লাইন যদি থেকে থাকে, সেই সমস্যা থেকে আপনাকে ঈশ্বর অবশ্যই প্রোটেক্ট করবেন বা আপনাকে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে সহায়তা তিনি করবেন। তৃতীয়ত, যদি আপনার হাতে আয়ুরেখার শুরুতেই, অর্থাৎ হাতে একটি যে কোনো প্রকারের আয়ুরেখা থাকলো এবং এই আয়ুরেখার শুরুর অংশেই যদি এই ধরনের একাধিক এই ধরনের ছোট ছোট আড়াআড়ি রেখা বা এই ধরনের আয়ুরেখার উপরে ক্রস চিহ্ন বা কাট মার্ক যদি থাকতে দেখা যায়, এই ধরনের জাল চিহ্ন যদি থাকতে দেখা যায় বা হরিজন্টাল লাইন যদি একাধিক পরিমাণে থেকে থাকে, কাটস যদি আয়ুরেখার উপরের দিকের অংশে বা আয়ুরেখা যেখানে উৎপন্ন হচ্ছে সেই জায়গায় এই ধরনের কাটস দেখতে পাওয়া যায়, তো এটি দেখায় আপনার পরিবার জীবনে কিছু না কিছু সমস্যা কিন্তু চলতেই থাকে। তাতে সেটি বাবা মায়ের মতভেদ, আর্থিক সমস্যা, পারিবারিক কলহ, যাই হোক না কেন, এটি আপনার শৈশব বা কৈশোর অবস্থার ক্ষেত্রে কিন্তু দুর্বল পরিস্থিতিকে দেখিয়ে থাকে। তো দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতের আয়ুরেখায় রয়েছে কিনা। চতুর্থত, যদি আপনার হাতে আয়ু রেখাটি এইভাবে গোলাকৃতি না হয়ে একেবারে একটু সোজা টাইপের হয়ে একেবারে হাতের এই চন্দ্রক্ষেত্র পর্যন্ত চলে যায় বা যে কোনো প্রকারে আয়ুরেখার শেষ অংশ যদি চন্দ্রক্ষেত্র পর্যন্ত চলে যায়, অথবা যদি আপনার হাতে আয়ুরেখাটি এইভাবে থেকে থাকে এবং আয়ুরেখা থেকে একটি শাখা নির্গত হয়েও চন্দ্রের ক্ষেত্র পর্যন্ত এইভাবে চলে যায়, যে কোনো এই দুই প্রকারের মধ্যে যদি যে কোনো এক প্রকারের আপনার হাতে আয়ুরেখা উৎপন্ন হয়, আয়ুরেখার শেষ অংশ যদি চন্দ্রক্ষেত্রের সাথে টাচ করে বা স্পর্শ করে, তো এটি দেখায় এটি আপনার জন্মস্থান থেকে দূরে প্রোগ্রেসকে ইন্ডিকেট করে। এই সমস্ত জাতক বা জাতিকাদের জন্মস্থানে সাকসেস কিন্তু খুব বেশি মেলে না বা সহজে জন্মস্থানে সাকসেস এদের মেলে না। এটি ট্রাভেল, এক্সপোর্ট, ইম্পোর্ট বা জন্মস্থান থেকে দূরে সফলতা প্রাপ্তির যোগকে কিন্তু দেখিয়ে থাকে।
পঞ্চমত, যদি হাতের আয়ুরেখার যে কোনো জায়গা থেকে, অর্থাৎ হাতের যে কোনো প্রকারের আপনার হাতে আয়ুরেখা থাকতে পারে, হাতের যে কোনো জায়গা থেকে, আয়ুরেখার যে কোনো জায়গা থেকে একটি রেখা উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত এইভাবে চলে যায়, বা হাতের আয়ুরেখা থেকে একটি রেখা উৎপন্ন হয়ে একেবারে এইভাবে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, এটিকে আমরা সেলফ মেড লাক লাইন বলে থাকি। তো যে বয়সে আয়ুরেখায় এই ধরনের রেখার উৎপত্তি ঘটবে, সেই বয়সে এই সমস্ত জাতক বা জাতিকার বড় কোনো স্বপ্ন পূরণ, বড় কোনো ইচ্ছা পূরণ বা বিশেষ উন্নতির যোগকে কিন্তু এটি ইন্ডিকেট করে থাকে। আবার এ তো গেল প্রোগ্রেস লাইন বা এই ধরনের রেখা বা হাতে উন্নতি রেখার বিষয়ে। যদি হাতে আয়ুরেখার ভিতরের দিকে অংশে এই ধরনের, কিছু মানুষের হাতে আয়ুরেখার ভিতরের দিকের অংশে এই ধরনের কিন্তু শাখার ফল্ট হতে দেখা যায়, আয়ুরেখার থেকে নিচের দিকে শাখা এই ধরনের বেরোতে দেখা যায় বা উৎপন্ন হতে দেখা যায়, যদি ভিতরের দিকে এই ধরনের শাখার ফল্ট থেকে থাকে, তো সেই বয়সে ডাউন ফলকেও কিন্তু এটি নির্ধারণ করে থাকে বা ডাউন ফলকেও কিন্তু কিছু না কিছু বিষয়ে, সেটি আর্থিক, মানসিক বা পারিবারিক ক্ষেত্রে কিছু না কিছু বিষয়ে ডাউনফলকে কিন্তু অবশ্যই দেখিয়ে থাকে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আয়ুরেখা সম্পর্কিত আরও ভিন্ন ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো আপনাদের সামনে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।